আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু গাউন কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন আর সম্পূর্ণ ধামাকা অফার থাকবে। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে ইউনিক একটা কালেকশনের ভিতরে চমৎকার কাজ করা, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে, সম্পূর্ণ স্টোনের মধ্যে কাজ করা আর প্লাস মিররের কাজ করা আছে। বডির কাজটা দেখেন, গলার কাজটা মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, কিন্তু অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, একেবারে ডিফারেন্ট একটা প্যাটার্নের মধ্যে। যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, এনি পার্টি। এগুলো কিন্তু ব্রাইডাল গাউনের ভিতরে জর্জেটের ভিতরে কাজ করা। এটা ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকবে, ছিটা কাজ করা, পেছনটা ছিটা কাজ করা থাকবে। এটার সাথে হচ্ছে দোপাট্টা রয়েছে, এই যে দোপাট্টা কাজ করা, দোপাট্টা কাজ করা, সাথে পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার সালোয়ার, চুড়িদার সালোয়ার কালার কালার থাকবে চারটা, চারোটা কালার দেখা দিবে। এটা হচ্ছে পাদি কালারের মধ্যে নতুন একটা ডিফারেন্ট কালার, একটা হবে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রত্যেকটা এগুলোর ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে ফ্লাফির জন্য, ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে, ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। যদি ভালো না লাগে আপনারা কিন্তু খুলে ফেলতে পারবেন, এগুলো এক্সট্রা করে দেওয়া আছে, খুলে ফেলতে পারবেন। এগুলো একটু ফ্লাফির জন্য দেওয়া। একটা ম্যাজেন্ডা কালার, একটা হবে পেঁয়াজ কালার, মিষ্টি পেঁয়াজ, মিষ্টি পেঁয়াজ, মিষ্টি কালার, হ্যাঁ পেঁয়াজ মিষ্টি কালারের ভিতরে চমৎকার কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন। এগুলো একেবারে ইউনিক একটা কালেকশন, যে কোনো পার্টি ফাংশনে করতে পারবে এর এই পার্টি। আর একটা থাকছে মেরুন কালার, হচ্ছে মেরুন কালার। চারোটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড, ঠিক আছে, চারোটা কালার কিন্তু পার্টি কালেকশন সম্পূর্ণ, যে কোনো পার্টিতে পড়তে পারবেন। আর এগুলো কিন্তু একেবারে মোস্ট আনকমন, অল ওভার কাজটা করা আছে। সাইজ হবে ফ্রি সাইজ বিয়াস। প্রাইস থাকছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, অনলি সাতাইশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। নেক্সট যে কালেকশনটা দেখাবো একেবারে জরি সুতোর কাজ করা, অল ওভার গোল্ড, দেখেন ঠিক আছে, চমৎকার একটা ডিজাইনের ভিতরে মাল্টি কালার সুতো দিয়ে এটারও কিন্তু কাজটা করা আছে, আর অল ওভার গর্জিয়াস করে কাজ করা, প্লাস স্টোনের কাজ করা আছে, কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা। যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, এনি পার্টি। এগুলো সামনে পেছনে, এটা কিন্তু বোথ সাইড কাজ করা হবে, সামনে প্লাস পেছনে দুই পাশটাই কিন্তু একেবারে এক্স্যাক্টলি সেম, এক্স্যাক্টলি সেম কাজ, পিছনে কিন্তু কাজ করা। আর এটা কিন্তু হাতা দেওয়া থাকবে ভিতরে বিয়াস, এটা হাতা আছে, যার যেরকম ভাবে মন চায় করে নিতে পারবেন সম্পূর্ণ। হাতাটা দেখাই দিচ্ছি, সেম কাপড়ের হাতা, সেম কাপড়ের হাতা কাজ করা। এটা দোপাট্টাটাও দেখাই দিব, দোপাট্টাটা কিন্তু সেম হবে।